ত্রিশ বছর আগে হারিয়ে যাওয়া ছেলের পথ চেয়ে এখনও বসে আছেন বৃদ্ধ মা। ছেলে একদিন আসবে এই আশাই বাঁচিয়ে রেখেছে তাকে। এমনকি পুরো গ্রাম অন্যত্র চলে যাওয়ার পরও পরিত্যক্ত গ্রামে একাই থাকেন এই বৃদ্ধা। বিরানব্বই বছর বয়সী এই মায়ের নাম পাতিমাত সাইদোভা। রাশিয়ার দাগেস্তানের একটি পাহাড়ি গ্রামে বসবাস তার। জানা যায়, সত্তর দশকেই এই গ্রামটি ছেড়ে নতুন গ্রামে স্থানান্তরিত হয়েছেন এখানকার বাসিন্দারা। ফলে জনমানবহীন আমুসা নামক এই গ্রামটি গেল কয়েক দশকে ভুতুড়ে গ্রাম হিসেবে পরিচিতি পেয়েছে। উনিশশো বিরানব্বই সালে স্বামীকে হারিয়ে ছেলেকে ফিরে পাবার আশায় এখনও গ্রামটিতে একাই বসবাস করছেন পাতিমাত। মমতাময়ী মায়ের এমন ঘটনা নজর কেড়েছে সারা বিশ্বের। দুই হাজার তেইশ সালে প্রকাশিত রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম রাপটলির একটি প্রতিবেদন বলছে, ছেলে ফিরে এলে এখানেই ফিরে আসবে এই চিন্তায় সাইদোভা গ্রাম ছাড়ছেন না। এই বৃদ্ধার বড় মেয়ে নাফিসাত জানান, বারবার তার মাকে তারা তাদের সাথে নিয়ে যেতে চাইলেও সাড়া দেননি তিনি। গ্রাম ছেড়ে সবাই চলে গেলেও একা থাকতে একটুও কষ্ট হয় না সাইদোভার। এই বয়সেও তার মা নিজেই ঘরের কাজ করেন। কতগুলো বিড়াল তার সময় কাটানোর সঙ্গী। কিছুদিন আগেও তিনি মুরগি লালন পালন করতেন বলেও জানান নাফিসাত। দুই হাজার তেইশ সালে নাফিসাত যখন তার মায়ের ব্যাপারে এসব কথা বলছিলেন, তখনও বেশ সুস্বাস্থ্যের অধিকারী মনে হয়েছে সাইদোভাকে। বয়সের ভারে নুয়ে পড়া সাইদোভা কখনোই চিকিৎসকের কাছে যান না, শুধু কিছু ঔষধ ও ইঞ্জেকশন নেন। ছয় সন্তানের জননী সাইদোভার রয়েছে এক ডজনেরও বেশি নাতি নাতনি। পরিবারের লোকজন তাকে প্রায় সময়ই দেখতে আসেন, তবে কোনো সময়ই তাকে তাদের সাথে যেতে রাজি করতে পারেননি। তিনি তার নির্জন জীবনধারা উপভোগ করেন এবং একমাত্র জিনিস যা তাকে বিরক্ত করে তা হলো তার নাতি নাতনিরা কোনো সময় তার সাথে রাত্রি যাপন করেন না। মুসলিম এই বৃদ্ধা নিয়মিত রোজা রাখেন, নামাজ পড়েন এবং বিশ্বাস করেন একদিন তার হারিয়ে যাওয়া ছেলে তার দরজায় কড়া নাড়বে। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।